আসন্ন নির্বাচনে ভোটার নম্বর, ভোটার স্থান খুব সহজে ঘরে বসে বের করতে পারবেন। চলুন ভিডিওটি দেখি। প্রথমে আপনারা ফোনে গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোরে যাবেন। তো এখানে সার্চ অপশনে লিখবেন যে বাংলাদেশ, এখানে লিখবেন যে Bangladesh election। তো এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে ওইটাতে যাবেন, ওপেন করবেন। এরকম ইন্টারভিউ আসবে। তো এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে ক্লিক করলে আপনাদের কোন বিভাগ, তো নিচে দেখবেন এই যে ভোট কেন্দ্র খুঁজুন, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনারা আপনাদের এনআইডি কার্ডের নাম্বার এবং এখানে জন্ম তারিখ এটা বসাবেন ঠিকভাবে। বসানোর পর ওকে করবেন, তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। আপনাদের ভোটার ক্রমিক নং, কোথায় কেন্দ্র সব দেখতে পাবেন এইভাবে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।